বগুড়ায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্মদিন উপলক্ষে আয়োজন করা হয়েছে মানবিক কর্মসূচি। আমরা বিএনপি পরিবারের উদ্যোগে আজ সকালে শহীদ খোকন পার্কে অনুষ্ঠিত হয় ফ্রি মেডিকেল ক্যাম্প। চক্ষু ও হার্টের চিকিৎসা, রক্তদান কর্মসূচি ও হুইল চেয়ার বিতরণ। দিনভর এই আয়োজনে অসহায় ও সাধারণ মানুষ বিনামূল্যে চিকিৎসা সেবা এবং প্রয়োজনীয় সহায়তা গ্রহণ করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব ও আমরা বিএনপি পরিবারের প্রধান উপদেষ্টা রুহুল কবির রিজভী বলেন,
এই বগুড়ায় জাতীয়তাবাদী শক্তির প্রতিটি মানুষ আসতে আনন্দিত বোধ করে, গর্ববোধ করে। যেখানে জন্মেছিলেন এদেশের একজন সত্যিকারের রাষ্ট্রনায়ক, মহামানব।
তিনি আরও বলেন, তারেক রহমান মানুষের কষ্ট কমাতে চান, মানব সেবা তার মূলনীতি।
আমরা তো রাজনীতির লোক, রাজনীতি করি, মিছিল করি, মিটিং করি, এইসব নিয়েই ব্যস্ত থাকি। কোথায় কি ঝড়, কি বৃষ্টি, কি শরৎ, কি বসন্ত, সবসময় যেন তিনি নজরদারি করে আছেন সংবাদপত্রের পাতায়। কোন লোকটি অসুস্থ, কোন লোকটি বিনা চিকিৎসায় আর্তনাদ করছে তার বাড়ির ভাঙাচোরা বিছানার উপর, কোন পরিবারে খাওয়া নেই, যে পরিবারের কোনো সন্তান হারিয়ে গেছেন জুলাই বিপ্লবে অথবা ভয়ঙ্কর ফ্যাসিবাদী আমলের সাড়ে পনেরো বছরের কোন সময়।
পরে তিনি সরকারের সমালোচনা করে মন্তব্য করেন, যারা ভেবেছিল বিরোধীদের দমন করে চিরদিন ক্ষমতায় থাকবে, তারা এখন নিজেদের পতন নিজেরাই দেখছে।
আমরা গজব দেখছি যারা মনে করেছে বিরোধী দলের ছেলেদেরকে বিচার বহির্ভূত হত্যা করে, নিরুদ্দেশ করে দিয়ে, গুম করে দিয়ে, তাদেরকে পাতালে ফেলে দিয়ে, তার পরিবার থেকে বিচ্ছিন্ন করে, মায়ের কাছ থেকে দূরে সরিয়ে দিয়ে, স্ত্রীর কাছ থেকে দূরে সরিয়ে দিয়ে নিজের ক্ষমতাকে মজবুত করবেন, নিজের ক্ষমতা আজীবনের জন্য টিকে থাকবেন, তারা নিজের চোখেই নিজের পতন দেখলেন।
এ সময় উপস্থিত ছিলেন সাবেক এমপি লালু, সাবেক মেয়র মাহবুব রহমান, জেলা বিএনপির সাবেক সভাপতি সাইফুল ইসলাম, সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। হুইল চেয়ার পাওয়া উপকারভোগী, চিকিৎসা নিতে আসা রোগীসহ অনেকেই আয়োজকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
খুব খুশি লাগিচ্ছে। ঠান্ডার মধ্যে বেড়া পাই না, ভালো করে করে যাওয়ার পাই না, না পরে এলে।
অতিথিবৃন্দ, জনাব তারেক রহমান
এটা পায়ে অনেক সুবিধা হচ্ছে, অনেক ভালো লাগলো আমাকে এই গাড়িটা পেয়ে।
আমাদের এই প্রোগ্রামকে সফল করার জন্য অন্তরালে কাজ করে অনেক সফল সহায়তা করেছেন বগুড়া জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের।
আমার বাচ্চাটা এই শীতের মধ্যে চলাফেরার সমস্যা, গাড়িটা পেয়ে তার পক্ষে অনেক উপকারী হলো। আমার পক্ষে অনেক ধন্যবাদ তাকে।
মানবিক সহায়তার এই আয়োজন বগুড়ায় মানুষের মধ্যে স্বস্তি, প্রত্যাশা এবং আনন্দ নিয়ে এসেছে। তারেক রহমানের জন্মদিনকে কেন্দ্র করে এমন কার্যক্রম বরাবরের মতোই মানব সেবার এক উজ্জ্বল উদাহরণ হয়ে উঠেছে। Atikul Islam Atik, news desk, Bogura live.